জন্মনিয়ন্ত্রণ কি কি কারণে করা যায়? পান খাওয়া কি? আমার মনের ভিতর খারাপ কিছু আসে, আমি যদি না করি তাহলে পাপ হবে কিনা? মেয়ে সন্তানকে কত বছর পর্যন্ত বুকের দুধ পান করানো যাবে? হজ করার সামর্থ্য আছে কিন্তু অসুস্থ, কি করতে পারি? প্রাতিষ্ঠানিক বই কেনার কথা বলে ধর্মীয় বই কিনে পড়লে কোনো পাপ হবে কিনা? ইতিমধ্যে বহু প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে। এমনি ইমরান হোসেন জানতেছেন জন্মনিয়ন্ত্রণ কি কি কারণে করা যায়? ইমরান হোসেন, এই বিষয়ে আমরা অনেকবার বলেছি। জন্মনিয়ন্ত্রণ করার জন্য জায়েজ, জন্মনিয়ন্ত্রণ জায়েজ হওয়ার জন্য কয়েকটি শর্ত রয়েছে। তার মধ্যে প্রথম শর্ত হলো স্থায়ী পদ্ধতি হতে পারবে না, লাইগেশন বা এই জাতীয় পদ্ধতি স্থায়ী কোনো পদ্ধতি হতে পারবে না, অস্থায়ী পদ্ধতিতে জন্মনিয়ন্ত্রণ করতে হবে। দ্বিতীয় শর্ত হলো জন্মনিয়ন্ত্রণটা সন্তানকে কি খাওয়াবো বা আমার রুটি রুজি কম এই চিন্তা থেকে হতে পারবে না। যদি সাময়িক কোনো অসুবিধার কারণে, যেমন স্ত্রীর শারীরিক অক্ষমতা বা যে পরিবেশ আছে সেখানে সন্তান মানুষ করার মতো নাই, বা তাদের জন্য এই মুহূর্তে সন্তানকে লালন পালন করাটা কষ্টের হবে, এই জাতীয় বিষয়গুলো থাকে, তাহলে সেগুলোর ভিত্তিতে জন্মনিয়ন্ত্রণ করা জায়েজ রয়েছে। রহিমা আক্তার জানতে চেয়েছেন পান খাওয়া কি? বোন রহিমা, পান খাওয়া এটাকে ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে হারাম বলার কোনো কারণ নেই, যদি শেষ কেউ নর্মাল শুধু পান খায়, কারণ পানের খাওয়ার পরে শরীরে কোথাও নিষেধাজ্ঞা নেই এবং এটা খেলে যে শরীরের কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন হয় সেরকমও নয়। তবে পানের সাথে যখন জর্দার ব্যবহার হবে, জর্দা পা খাবেন, তখন জর্দা যেহেতু তামাক, বেশিরভাগ জর্দাই, অতএব ওই তামাক বিশিষ্ট জর্দা খাওয়া একজন মুসলমানের জন্য জায়েজ নাই, কারণ সেটা নেশা উদ্রেককারী। তবে যদি সেখানে মিষ্টি জর্দা থাকে, যেমন আপনার মশলা জাতীয় কিছু থাকে, কালোজিরা ইত্যাদি থাকে অনেক সময়, অথবা গোয়ামুড়ি ইত্যাদি জাতীয় থাকে, তাহলে সেরকম কোনো জর্দা বা সেরকম কোনো আপনার মিষ্টি কোনো কিছু যদি খায়, তাহলে সেক্ষেত্রে ওই হারামের বা নিষিদ্ধের আওতায় সেটি পড়বে না। আর শুধু পান খেলে সেটা কোরআন হাদিসের কোনো নিষিদ্ধ কাজ করা হয় বলে আমরা মনে করি না, বিধায় এটাকে আমরা জায়েজ মনে করি। হাবিব আদনান জানতে চেয়েছেন আমার মনের ভিতর খারাপ কিছু আসে, আমি যদি না করি তাহলে পাপ হবে কিনা? মনের ভিতরে শুধুমাত্র এসেছে, মুহূর্তের ভিতরে আপনি আবার নিজেকে অন্যদিক ফিরিয়ে নিয়েছেন নিজের মনটাকে, তাহলে আপনার কোনো গুনাহ হবে না। আর যদি খারাপ কিছু আপনি জল্পনা কল্পনা এবং পরিকল্পনা আঁটেন, খারাপ কিছু যদি মনে মনে করতে থাকেন, ভাবতে থাকেন, ভেবে আপনি মজা নেন, তাহলে সেক্ষেত্রে আপনার গুনাহ হবে। আর যদি কোনো খারাপ কাজ করবেন বলে পরিকল্পনা করেন কিন্তু কাজটা না করেন, তাহলে গুনাহ হবে না। তাহলে তিনটা অপশন আমরা পেলাম। মনের ভিতরে কোনো খারাপ কাজের চিন্তা ভাবনা এলো, আসার পর আপনি সেই খারাপ কাজটি মনের ভিতরে চিন্তা আসার সঙ্গে সঙ্গে যখন আপনার মধ্যে আসলো, তার কিছুক্ষণের মধ্যে আপনি এটাকে সাথে সাথে এড়িয়ে ফেললেন। কথার কথা, বাজে কোনো চিন্তা আসছে কোনো মেয়ে মানুষকে নিয়ে বা অন্য কাউকে নিয়ে, সাথে সাথে আপনি নিজেকে অন্য চিন্তামগ্ন করে ফেললেন, ইস্তেগফার করে নিলেন, ইনশাআল্লাহ এর কারণে গুনাহ হবে না। এটাকে হাজেস বলা হয়, অন্তরে আসলো আর চলে গেল, এটা আপনার নিয়ন্ত্রণের বাইরে। এজন্য আল্লাহ তাআলা আপনাকে এর জন্য গুনাহগার সাব্যস্ত করবেন না। দ্বিতীয়ত হলো, মনের ভিতরে আপনার কোনো বাজে চিন্তা আসলো, সেটাকে আপনি মনের ভিতরে নিজে নিজে স্মরণ করে করে মজা নিলেন মনে মনে, তাহলে আপনি এটা গুনাহের কাজ করলেন। কারণ অন্যকে নিয়ে বিশেষ করে জেনার বিষয়গুলো আমরা বলতে পারি যে অন্যকে নিয়ে মনে মনে আপনি জেনা করলেন, মনে মনে আপনি কল্পনা জল্পনা করলেন ইচ্ছাকৃতভাবে, তাহলে আপনি গুনাহে লিপ্ত হলেন, এটা একটা গুনাহ হবে। আর যদি এমন হয় যে আপনি কোনো একটা গুনাহ করবেন পরিকল্পনা করেছেন, আপনি চুরি করবেন, ডাকাতি করবেন, মিথ্যা বলবেন, প্ল্যান করেছেন, কিন্তু পরে সেটা করেন নাই, তাহলে সেক্ষেত্রে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার হিসেবে সাব্যস্ত করবেন না, যেহেতু আপনি সে কাজটি করেন নাই, বরং আপনি কাজটা থেকে ফিরে আসার কারণে একটা সওয়াব পাবেন, যেমনটি হাদিসে বর্ণিত হয়েছে। তাহলে তিনটা ক্যাটাগরি আমরা পেলাম। এরপরে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, তাহসিন নাজনীন আপনি জানতে চেয়েছেন মেয়ে সন্তানকে কত বছর পর্যন্ত বুকের দুধ পান করানো যাবে। এ বিষয়ে দুটি মত রয়েছে বোন। একটি মত হলো, অনেক ওলামায়ে কেরাম মনে করেন যে মেয়ে সন্তানকে দুধ যতদিন মনে চায় ততদিন পান করানো যাবে, কারণ কোরআন হাদিসে কোনো সময়সীমা আসলে ওইভাবে বেঁধে দেওয়া হয়নি যে এরপরে দুধ পান করানো যাবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন যে হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা রাদাআ, অর্থাৎ যারা মায়েরা তাদের সন্তানকে দুধ দিচ্ছেন তারা 2 বছর দুধ দিবেন যদি তিনি দুগ্ধদানের সময়টাকে পূর্ণ করতে চান। এখানে তো আল্লাহ তাআলা 2 বছর বলে দিয়েছেন এবং এটাকে পূর্ণতা বলে দিয়েছেন, অতএব এরপরে দুগ্ধপান করা উচিত হবে না। এই মতটি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ অন্য ইমামদের, এবং এই মতটিকে আমরা অনেক বেশি শক্তিশালী মত হিসাবে মনে করি। তাছাড়া আমি যতটুকু আপনার এ বিষয়ে জানতে পেরেছি যে চিকিৎসা বিজ্ঞানও বলে যে এরপরে বয়স্ক হয়ে গেলে, বয়স বেড়ে গেলে তারপরে আর শিশু মায়ের দুধ পান করলে সেখানে সে উপকারিতা আসলে আর থাকে না। তো সব মিলিয়ে এই মতটাকে আমরা বেশ শক্তিশালী মত হিসাবে মনে করছি। তাহসিন নাজনীন আপনার প্রশ্ন উত্তর গেল। আফরোজা মিতা জানতে চেয়েছেন হজ করার সামর্থ্য আছে কিন্তু অসুস্থ, কি করতে পারি? হজ করার যদি সামর্থ্য থাকে, এরপরে যদি আপনি অসুস্থ, আল্লাহ মাফ করুক, হজ করার সামর্থ্য আছে তারপরও যদি আপনি অসুস্থ থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি কোনো ব্যক্তিকে, যদি আপনার অসুস্থ এমন হয় যে কখনো অসুস্থ হওয়ার সম্ভাবনা নাই, স্থায়ী অসুস্থ, তাহলে কোনো ব্যক্তিকে আপনি দায়িত্ব দিতে পারেন, টাকা পয়সা দিতে পারেন, যাতে করে তিনি হজ করে আসতে পারেন, অর্থাৎ বদলি হজ করতে পারেন। নাদিম মাসুদ পিয়াস আপনি জানতে চেয়েছেন প্রাতিষ্ঠানিক বই কেনার কথা বলে ধর্মীয় বই কিনে পড়লে কোনো পাপ হবে কিনা। প্রাতিষ্ঠানিক বই কেনার কথা বলে বা একাডেমিক বই আপনার কেনার কথা বলে ধর্মীয় বই কিনে পড়লে এটা এক ধরনের প্রতারণা হবে। এটা কেন করতে চাবেন? এটা করা উচিত হবে না, মুসলমান প্রতারণা করতে পারেন না। আপনি প্রয়োজনীয় বই বলতে পারেন, এই বইটা আমার লাগবে, এটা আমার পড়তে হবে, দরকার, এরকম বলতে পারেন, ঘুরিয়ে বলতে পারেন। কিন্তু প্রাতিষ্ঠানিক বই অর্থাৎ আমার স্কুলের এই বইটা লাগবে, মানে কলেজের এই বইটা লাগবে, এটা বললেন, অথচ কিনলেন ধর্মীয় বই, তাহলে আপনার কথা দুরকম হলো। আর মুসলমান এভাবে দুরকম কথা বলতে পারেন না।